হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। ভাই এই টপিকে তো তুমি থাম্বনেলে দেখতেই, তোমরা থাম্বনেলে দেখতেই পেয়ে গেলে। ভাই এক স্টারের জন্য ভাই আমি heroic done দিতে পারছি না, প্রত্যেকটা ম্যাচ হারছি। একটা ম্যাচ তোমাদের ভিডিও করে দেখলাম কীভাবে হারছি। ম্যাচ কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছি, তাহলে দেখতে থাকো তোমরা। এই যে নাও, তো ফাইনালি কিন্তু ম্যাচ স্টার্ট হয়ে গেছে। ইউএসপি টু কিনে নেব, না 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 শর্ট গান ঠিক আছে, একটা মাশরুম কিনে নেব। আমারটা টিমে বেশি একটা প্রো পড়েনি দেখেই বোঝা যাচ্ছে। এই কোনাতে যাই, আমি প্রথম রাউন্ডটা মনে হয় নিতে পারবো। এই যে আমার সাথে একটা আসছে, না না এটা এমনি দিয়ে চলে যাবে মনে হয়। এই ঘরের ভিতর দিয়ে যে ও কোনাতে মারো, সামনে একটা গ্রেনেড আছে, মানে গ্যাস না কি বলে ওটাই, ওটা নিয়ে আসি। সামনে দিয়ে কোনো এনিমি আছে? না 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 না, একটা আসছে আসছে, ভাই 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 ভাই, মারলো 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 মারলো। এই পিছনের জন্য আমি গ্যাস, এই গ্রেনেডটা মেরে দিই। ড্যামেজ, এই তো ড্যামেজ খাবে এখনই ভাই। এই কোনা দেখি আপনি আসলো ভাই রে ভাই, স্কট শেষ আমাদের। এই রাউন্ডে কিন্তু আমি কিংফিশার গানটি কিনে নেব ভাই। এবার ছাদের উপর থেকে, এবার এই ছাদের উপর থেকে মারবো, দেখা যাক। ইউএসপি ভালো লাগে না, ইউএসপিটা ঘর থেকে ফেলে দিতে হবে। পড়ে গেলাম বারবার। ইউএসপিটা ফেলাই দিয়ে আগে, তারপরে দেখতেছি বাকিগুলোরে। ওই ক্যান্টনটের কোনো মানে বাক্সগুলোর কোনা দিয়ে আসবে জানাতে। একটার ভাই নক ছিল। এই নেট পিন এত কেন ভাই? ভাই এ আবার কোথার থেকে উঠে আসলো? নেটে এত ঝামেলা হলে খেলা যায় নাকি? ও আচ্ছা, একটা শর্ট গানে এই যে M10 পাইছি ভাই। হেলথের অবস্থা খারাপ, একটা মেডে মেরে নিয়ে আমার টিমমেটই মনে হয় ফ্ল্যাশ ব্যাক নাকি একটা বলে ওটাই মারছে। একটা মেডে মেরে নিয়ে দিই। এই রাউন্ডটা মনে হয় আমরা পেয়ে যাবো। একটা আছে ভাই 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 ভাই, ওর কাছে ভাই ওয়ান শট ভাই, মর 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 মর। ও ভাই হেলথ পুরো শেষ করে দিছিল ভাই। দুই দলের রাউন্ডে কিন্তু সমান হয়ে গেছে। এখন ভাই M10টা দুই চিপ করে নিছি। এবারে একটা হেডশট মারার প্র্যাকটিস করতে হবে, হেডশটই মারতে পারি না ভাই M10 ভাই অনেক কঠিন M10 headshot মারা। হেডশট প্লেয়ারদের কাছে অবশ্য সহজ। কিংফিশারটা বাদ দেওয়া উচিত ছিল, বাট টোকেন ছিল না। এই ভাই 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 ড্যামেজ দিয়ে দিচ্ছে এখান দিয়ে আমার। আবার কথা বলতে বলতে ভাই বক্সটার পিছনে লুকাই, বাট কিছুক্ষণ কভারে থেকে কোনাতে ওইখান দিয়ে ফাইট নেব।
ভাই এটা সব কই, একটাকেও তো দেখতেছি না ভাই। এই কোনাতে যাই ভাই, আমার টিমমেট একটা চলে গেছে। এ ভাই মারা খাবে ভাই, দুইটা না একটা, একটা দুইটা ভাই, দুইটা ভাই, ভাই একটা গুলু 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 ভাই, গুলু পড়তেছিল না প্রথমে। মর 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 ভাই, M10-এর পুরো বাংলা জাতাতে মারছি। এটাও নক। ওকে টিমে আর দুইটা জেতা আছে, উপরে একটা রয়েছে ভাই। আর একটা নক হয়েছে, একটা উপরে রয়েছে। এর কাছ থেকে এক্সএম8টা নিয়ে নি ভাই, মোটামুটি ভালো ছিল এক্সএম8। উপরেরটাকে আগে মাইরে আসি ভাই। আমার আর একটা টিমমেটকে ওটা নক করে দিচ্ছে ভাই। কই ও? ও এয়ারড্রপের পিছনে ভাই। আমার আরেকটা টিমমেটও শেষ ভাই, আমি একা পারতেই হবে ভাই। হে হুকং হুকং ভাই, পারতেই হবে, পারতেই হবে। এই গ্লুয়াল দিচ্ছে, আমি যাই না, ও আসবে, ও আসবে, ও আসবে। আসার সাথে সাথে ওটা ফাইট দেওয়ার সাথে সাথে মর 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 ভাই, টিপে ধরে রাখলাম ভাই, এম যাচ্ছিল না ভাই, হেলথ পুরো শেষ, একটা শট লাগলেই শেষ হয়ে যেত। যা, এই রাউন্ডেও কিন্তু কিনে নিছি M10 ভাই। ওইখান দিয়ে নেমে আসতেছে, এ ভাই ভিতরে একটু কভার নি। এ ভাই এইখান থেকে একটা আসতেছে, এ শেষ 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 ভাই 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 ভাই, আর দুইটা শট লাগলে শেষ হয়ে যেত। এইখানে এই জানলাতে না না আগে থেকে বেরোনো হয়েছে, এখানে একটু কভার, সামনের জানলাতে বের হইতে হবে। না না এখানেও তো যাবে না, ছাদে যাবো। এখান থেকে ভাই হেড শট ভাই, সামনে একটা রয়েছে, হেড শট, হেড শট লাগলো, মরলো না ভাই, ডাউন করে মরলাম। আমার টিমমেটরা ভাই তিনটে কেমনে মরলো ভাই। ভাই রে ভাই, 3 রাউন্ড জিতে গেছে ভাই। এটা লাস্ট রাউন্ড, এই রাউন্ডটা ভাই নিতেই হবে। তো এই সাইড আমার 2 নম্বরের কাছে ভাই সবাই নিয়ে গেছে। একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলে একটা হেডশটও লাগে না, 40-40 করে লাগলো নেট পিনের জন্য ভাই বাইতে গেছে। এইখান ভাই, এইখান থেকে অলরেডি একটা আসতেছে ভাই। আমি ক্রোজাতে শর্ট রেঞ্জে কীভাবে মারবো? একটা গ্লু, না না গ্লু মারা যাবে না, মর মর ভাই। এই যে এই রাউন্ড আর পাবো না, গেছি মনে হয়। একটাই টিমমেট আছে, দুইটাই নেমে আছে, সেটাও মনে হয় যাবে না। বলতে বলতে শেষ। দেখতেই পেলে গাইজ, আমি এভাবে প্রত্যেকটা ম্যাচ হারতেছি। তো দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। বাই।